আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ডায়াবেটিস হলে আমাদের ব্লাডে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়। এই জন্য আমরা অনেকেই ডায়াবেটিসের ওষুধ খাই বা ইনসুলিন ব্যবহার করি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য একটি বিশেষ খাবার দান করেছে। আজ আমি আপনাদেরকে এমন একটি খাবারের সাথে পরিচয় করিয়ে দিব। খাবারটির নাম হচ্ছে মেথি দানা। মেথি দানায় রয়েছে 4-হাইড্রোক্সি আইসোলেসিন, যা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটি অর্থাৎ আমাদের ইনসুলিনের শোষণ ক্ষমতা বাড়িয়ে দেয়, যার কারণে ইনসুলিন খুব সহজভাবেই আমাদের শরীরের গ্লুকোজকে শোষণ করতে পারে। মেথি দানায় আরো রয়েছে গ্ল্যাক্টোমান্নান, যেটা আমাদের খাবারের গ্ল্যাক্টো ইন্ডেক্স অর্থাৎ গ্লুকোজ বাড়ানোর হার আস্তে আস্তে কমিয়ে দেয়, গ্লুকোজ শোষণ আস্তে আস্তে ধীর করে দেয়, যার কারণে আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণ আস্তে আস্তে কমে যায়। খাবারের নিয়ম খুবই সহজ। প্রতিদিন রাতে এক চামচ মেথি দানা এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালে খালি পেটে এই পানিটি পান করুন এবং দানাগুলো ভালো মতো চিবিয়ে খান। ইনশাল্লাহ খুব অল্প দিনের মধ্যেই খুব ভালো একটা পরিবর্তন আপনি নিজের মধ্যে লক্ষ্য করবেন। আর যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন, অর্থাৎ যাদের অনেক ক্ষুধা লাগে বা অনেক প্রস্রাব হয়, প্রচুর পানির তৃষ্ণা লাগে বা হঠাৎ করে ওজনটা কমে যাচ্ছে, তারাও মেথি দানা খেতে পারেন, তাদের জন্য এটা উপকার হতে পারে। কিন্তু অবশ্যই নিয়মিত ব্লাড সুগার চেক করে নিতে হবে। মেথি দানা সত্যিকার অর্থেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বড় একটি নিয়ামত। ভিডিওটি আপনার পরিবার এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।